হ্যালো, আমরা কিট্টুর 4 মান্থের photoshoot করব। একটু লেট হয়ে গেল, 4.5 মাস হয়ে গেছে, আমরা একটু সময় পাইনি। তো চলো কিট্টুকে ঝটপট করে আমরা রেডি করে নিয়ে আসি। এক্সাইটেড তোমার photoshoot-এর জন্য? ভালো ভালো কিন্তু পোজ দিতে হবে, ঠিক আছে? হাসতে হবে। টাডা, রেডি রেডি। আমাদের যে মাথার মধ্যে পাইনাপেল ক্লিপ লাগিয়েছে, পাইনাপেল ড্রেস। মডেল ওদিকে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো চলুন ঝটপট করে এগুলোকে কেটে নিয়ে আসি। তো পাইনাপেলগুলোকে এরকম গোল গোল টুকরো করে সরু সরু করে কেটে নিয়েছি। ঠিক আছে।
হ্যাঁ।
মডেল তৈরি। কিট্টু, কিট্টু মডেল তৈরি।
ছটফট করতেছে।
আস্তে। এটা কি হলো?
চারের বারোটা।
এটা কি হলো? চারের বারোটা? খাবি নাকি? কাটা কাটা কিন্তু। খাবি নাকি ওটাকে? কি রে? চারটা ভেঙে দিলে? বলো শুট শেষ, আমি চারও ভেঙে দিয়েছি। কিট্টু কই? আমি এখন এই বড় আনারসটাকে খাবো, ঠিক আছে? বলো photoshoot শেষ, কেমন লাগলো? বলো আমি যত বড় হচ্ছি তত দুষ্ট হচ্ছি, আজকে আমি খুবই দুষ্টুমি করেছি। বলো বাই বাই। আর এখন এই আনারসের আমি হচ্ছে চাটনি বানাবো। হ্যাঁ, আনারসের গন্ধটা অনেকদিন পরে পেলাম না, চাটনির কথাই মনে হচ্ছিল। অনেকদিন আনারস খাওয়া হয়নি, কাটার ঝামেলার জন্য খাওয়া হয় না। তখন আমি এই আনারসের চাটনি বানাবো, আর কিট্টুকে দেবো না, আমি একাই খাবো। চলো বাই বাই।